রোহিত শর্মা আর বিরাট কোহলি নেই, ভারতের টেস্ট ক্রিকেট নতুন যুগে পা রেখেছে। সে যুগের শুরুতে যশস্বী জয়সওয়াল, শুভমান গিলরা রেকর্ড করে বুঝিয়ে দিলেন রোহিত কোহলির যোগ্য উত্তরসূরি পেয়ে গেছে ভারত। হেডিংলিতে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের প্রথম দিনই ভারতের দাপট। জয়সওয়াল আর শুভমান জোড়া সেঞ্চুরি হাঁকিয়েছেন। 3 উইকেটে 359 রান নিয়ে প্রথম দিন শেষ করেছে সফরকারী দল। জয়সওয়ালই ভারতের একমাত্র ওপেনার যিনি হেডিংলের মাঠে 100 রান করেছেন। শেষ পর্যন্ত 159 বলে 16 বাউন্ডারি আর এক ছক্কায় 101 রান করে সাজঘরে ফেরেন এই তরুণ। এর পরের গল্পটা শুভমান গিলের। চতুর্থ উইকেটে ঋষভ পান্তকে নিয়ে 132 রানের জুটিতে অবিচ্ছিন্ন ভারতীয় অধিনায়ক। পান্ত 65 আর গিল অপরাজিত 127 রানে। এখন পর্যন্ত ইনিংসের 16টি চার আর একটি ছক্কা হাঁকিয়েছেন গিল। এর আগে ইংল্যান্ডের মাটিতে 4টি টেস্টে মাত্র 88 রান করেছিলেন গিল। অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েই হাঁকলেন সেঞ্চুরি।
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।